না, যেটা আমি বলতে চাই আর কি, অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার থেকে শুরু করে এবং সাধারণ পাবলিক সবাই মোটামুটি যারা আর কি পছন্দ করে মানুষটাকে, তারা একটু হলেও হতাশ হবেন। কারণ হলো এই ঈদের মধ্যে সিনেমা আসতেছে না অপু বিশ্বাসের, এবং মনে হয় না আমার আগামী ঈদেও তার সিনেমা কোনো আসবে। কেননা গত ঈদে একটা সিনেমা আসছিল, আপনারা দেখছিলেন লাল শাড়ি। তারপরে থেকে অপু বিশ্বাসকে একভাবে মানে বলাই যায় সিনেমা পাড়া থেকে একেবারে গুটিয়ে গিয়েছে, এবং কি উনি নিজেই মনে হয় কেন জানি আমার মনে হচ্ছে উনি ওইখান থেকে সরে আসছে, মানে সিনেমা থেকে কেমন জানি একবারে সরে আসছে, ওইখান থেকে একটা মানে পর্যায়ে এসে গেল। এখন চলতেছে প্রমোট, ওই যে পারিশা হকের ব্যবসাটাই কেন জানি আমাদের মানে অপু বিশ্বাস উনি পার্মানেন্টভাবে নিয়ে নিছে, প্রমোশন করে আর কাজকাম করে, সিনেমার দিকে একেবারে মনটা মনে হয় সরে আসছে ওইখান থেকে। কেন সেটা হয়তো আপনারা ভালোই জানেন আমার চেয়ে, সেটা আশা করি আপনারা কমেন্ট বক্সে দেখাই দিবেন কেন মানে উনি সরে আসছে সিনেমা পাড়ার থেকে। তো এখানে আমার ঘরে যে নবগতা, যে bubly মানে চুলচুলি ওরফে চুলচুলি বৌদি, যে bubly র যে সিনেমা JONGLI আসতেছে, হ্যাঁ এই ঈদের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো ওই যে মহিলা, ভদ্র মহিলার সিনেমা মোটামুটি ব্যাপক সাড়া ফেলছে তার টিজার দিয়ে। একটা ঝলক দেখলাম bubly রও, বেশ ভালো হয়েছে, মানে যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। তার কাজ কিন্তু ভাই মোটামুটি ভালো, সে অভিনয় মোটামুটি ভালোই পারে, তার আগে আপনারা দেখাই দিচ্ছে সব জায়গায় অভিনয় মোটামুটি ভালো করে। তো দেখেন bubly র এইবার ঈদটা কিন্তু bubly কেন্দ্রিকই হয়ে যাবে। কেন আমি একটা কথাই বলি, বরবাদের পরে যদি কোনো সিনেমা থাকে, বলতে পারেন টক্কর দিতেছে শাকিব খানের সাথে শবনম bubly একটা টক্কর খেলবে এটা সিনেমা হলে। দেখেন একটা দর্শক কিন্তু অলরেডি ডিসাইড করেই নিছে বলে বরবাদের পরে আমি এই সিনেমাটা দেখবো, কোনটা? সেটা হলো JONGLI. আরে পুষ্পা না, রণবীর না, কি কেজিএফ, অলরেডি JONGLI. তো এই যে jongli র একটা হাইপ কিন্তু অলরেডি উঠে গেছে। দাগি, দাগি পাড়ায় দাগি, যাদের মনে দাগ কেটে রাখছেন তারা অবশ্যই দাগি দেখবেন, কেননা তাদের মানে ওই আফরান নিশোর যে একটা অডিয়েন্স আছে এটা বিশ্বাস করতে হবে আপনাদেরকে। মানে সে কিন্তু একদিনে এই জায়গায় আসে নাই। আফরান নিশো আসলে ছোটো পর্দায় ব্যাপক একটা ভালো একদম সুপার ডুপার, আমি ছোটো পর্দায় তাকে ব্যাপক ভালোবাসতাম এবং আমার সবচেয়ে ভালো লাগার মানুষ একজন আফরান নিশো ছিল নাটকে। বড় পর্দায় আমি তাকে ওইভাবে মানে আমার পছন্দ হয় না বড় পর্দায়, এটা ছোটো পর্দায় তার অভিনয়গুলো ভাই দেখার মতো তার অভিনয়। আর দেখেন এই যে যদি মানে বরবাদের পর JONGLI মার্কেট ধরে তাহলে 3 নম্বরে থাকতেছে দাগি। তো যাই হোক, এবার কিন্তু জমজমাট একটা ব্যবসা হতে যাচ্ছে সিনেমা, মানে যারা সিনেমা হল মালিক যারা আছেন তারা কিন্তু বুক বেঁধে আশা বাড়ছে সেটা বরবাদকে নিয়ে, কেননা সবাই চাইবে আগেই বরবাদকে নিতে, যদি না পায় কোনোভাবে টাকার অ্যামাউন্টে হয়তো কোনো চক্রান্তে যদি না পায় সেটা হয়ে যাবে JONGLI অথবা দাগি। তো অডিয়েন্স কিন্তু খুঁজে নেবে বরবাদকেই। আজকে সিনেপ্লেক্স বলেন, আজকে সিঙ্গেল স্ক্রিন বলেন, সবখানেই কিন্তু বরবাদ হয়ে যাবে, বরবাদময় একটা ঈদ হয়ে যাচ্ছে সামনে। তো দেখেন jongli তে bubly র কি চরিত্র সেটা নিয়ে বড় কথা না, কথা হলো এখানে দিঘিও আছে, সেটাই হলো সবচেয়ে বড় কথা। দিঘির আবার কি চরিত্র, এখানে তো ছোট বউ দিয়েছে, তাহলে ওনার কাজটা কি? কাজটা হলো এই যে এইখানেই কথা বলে, মেন নায়িকা হলো bubly, ঠিক আছে, আর মেন নায়ক হলো কি সিয়াম আহমেদ। তো এইখানে যে দিঘির যে ক্যারেক্টারটা, দিঘি হয়তো কি সিয়াম আহমেদকে ভালোবেসে সিয়াম আহমেদ হয়তো ছ্যাঁকা খাবে, মানে করেন আপনার যতটা টিজার দেখে মনে হয়েছে এবং গানটা দেখে রোমান্টিক একটা গান মুক্তি পেয়েছে দিঘির সাথে স্যাড সংটা, তো দেখে মনে হয়েছে দিঘি হয়তো মানে সিয়াম আহমেদ প্রেম করছে আর bubly হয়তো সিয়ামকে ভালোবাসছে। তো দিন শেষে আসলে মানে bubly রই জয় হয়, হয়তো সিয়াম bubly, আর দিঘি হয়তো ব্যর্থ বাপরাসের কোনো চরিত্রই আছে। তো যাই হোক, সেটা বড় কথা না। দিঘিকে আমার ছোট শিল্পী হিসাবে খুবই ভালো লাগছিল, কিউট একটা বাচ্চা ছিল। সেই সময়ের যে অভিনয়গুলো আমাকে ব্যাপকভাবে মনে সাড়া ফেলেছিল, বিশেষ করে 20 টাকার কাবিনে যে অভিনয় করছে, আর চাচু আমার চাচু সিনেমায়, মানে বিশেষ করে তার যে ক্যারেক্টারটা ভাই অসাধারণ, শাকিব খানের সাথে জমে গেছিলো পুরাই অস্থির। তো চাচা ভাতিজির যে ক্যারেক্টারটা সবচেয়ে ভালো খাটছিল শাকিব খানের সাথে, আমি মনে করি দিঘির যে চরিত্রটা। এরপরে থেকে আর আমি তাকে বড় হওয়ার পর যে একটা সিনেমা দেখছি ভাই, আমি নিতে পারিনি তার অভিনয়। বিশ্বাস করেন তার ফিটনেস যেমন তেমন, তার অভিনয় ভাই এতটা বাজে, আপনি মানে খুব তাড়াতাড়ি মানে হল থেকে বাইরে হয়ে যাবেন ওনার সিনেমা দেখলে, মানে এতটা মানে খারাপ অভিনয় কোনো শিল্পী করে না আমি মনে করি। তো এই যে দিঘি, ফারদিন দিঘি আমাদের, তো কেন ইনি হয়ে গেছে এরকম? কারণ হলো উনি কিন্তু অভিনেতার ঘরে জন্ম ওনার, তো তারপরেও তা এই জঘন্য অভিনয় কেন? আসলে কি অভিনয় সবাইকে দিয়ে হয় না, সেটাই হলো বাস্তব কথা। অভিনয় তার রক্তে আছে, কিন্তু মাগার সে অভিনয় জানে না। আমি মনে করি bubly র এইখানে সময়টা না দিয়ে অন্যখানে সময়টা দেওয়া উচিত, কেননা তাকে দিয়ে কোনোভাবেই স্বপ্ন না, তার বাবা যতই স্বপ্ন দেখুক তাকে কি ঢালিউড কুইন বানাবে, কিন্তু হবে না তাকে দিয়ে। তো তার জায়গাগুলো কিন্তু অলরেডি আমাদের পূজা চেরি যে আছে, ওই মেয়েটা কিন্তু বাম্পার। ছোটোবেলাও একটা মানে ওইভাবে সাড়া আসে নাই তার, কিন্তু বড় হওয়ার পর আমি দেখলাম তার অভিনয়টা কিন্তু জাস্ট মাশাআল্লাহ ভালোই হয় পূজা চেরি। তো তারপরে কিন্তু bubly একটা জায়গা করে নিয়েছে। bubly কিন্তু অলরেডি মনে করেন অপু বিশ্বাসের পরে যদি কোনো জনপ্রিয়তা বাংলাদেশে নায়িকা থাকে সেটা হলো bubly. তো bubly মনে কিন্তু মানে অভিনয়ের দিক দিয়ে ভাই ফাটিয়ে দেয়, কারণ তার অভিনয় কিন্তু ভালো হয় মারাত্মক। আসলে সেই মেয়েটা দেখতে গেলে অনেক কিছু শেখার আছে তার কাছ থেকে আমি মনে করি, কেননা এই মেয়েটা অনেক ব্যর্থতা আছে bubly র কিন্তু লাইফে চলাকালীনের মধ্যে অনেক ব্যর্থতা আছে, তার মধ্যে যে এত সুন্দর অভিনয় করে পর্দার মধ্যে সবগুলো মানে ভুলে দেখেন এখন আবার নতুনভাবে কাজ করতেছে, নতুন প্রযোজনা প্রতিষ্ঠান খুলছে, মানে এতটা মানে এই যে এটাই তো জানেনই আপনারা, তো অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে, তারপরে JONGLI র তারপরে প্রমোট করতেছে, তার মানে মানে কাজ ছাড়া সে মেয়েটা কিন্তু ফ্রি নেই। আমি মনে করি সে যদি নায়িকা হিসাবে কাজ করতে চায় তাহলে কিছুটা কাজ আসলে তার কমা দরকার, মানে অনলাইনে মানে এত ঘন ঘন আসলে তার কিন্তু একটা ফেস ভ্যালুটা থাকবে না আমি মনে করি। যে কোনো একটা নায়িকা যদি সবসময় তাকে মানে ইউটিউবে দেখা যায় তাকে টিকিট কেটে মানুষ দেখবে না। তবে আমি আশা করি যদি সে মানে আসলে নায়িকা হিসেবে কাজ করতে চায় তাহলে তার প্রমোট করার ব্যবসাটা ছেড়ে দিতে হবে, ওই যে পারিশা হকের ব্যবসাটা ছেড়ে দিতে হবে, দিয়ে সে নায়িকা হিসেবে কাজ করতে হবে, তাহলে সবচেয়ে আরও আমি মনে করি তার ক্যারিয়ারটা আগায় যেতে পারবে। আর আপনারা কি বলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানা দেবেন। আর বিশেষ করে এবার কিন্তু bubly ফ্যানদের মানে এবার একটা ঝড় তোলার একটা সময় এসে গেছে, এইবার কিন্তু প্রমাণ করার সময় একটা এসে গেছে বলে হ্যাঁ পাওয়ারটা আসলে কার, এইবার কিন্তু bubly দেখাই দেবে এবং bubly ফ্যান ফলোয়াররাও দেখাই দেবে বলে না এবার bubly ছাড়া কোনো কথা হবে না, <laughs> কারণ বুবলিময় ঈদ হয়ে যাবে পুরা JONGLI. তো যাই হোক, আপনারা ভালো থাকবেন রমজান মাসে, আপনাদেরকে রমজান মোবারক। আর হ্যাঁ, ভুলে যাবেন না যার যার ধর্মকে, তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।